টটুকু জমি নাই দিলে দেবে লড়াই ওই ঠে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমাই লড়তেই হবে মানিবে না пора যায় তবু তোমাই লড়তেই হবে মানিবে না করা যায় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি বিপ্লব কোথা থেকে কোন দিন দেশে শুকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুরে মির্জা পরের বেশে কোথা থেকে কোন শুকুন আমার দেশে

তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানি জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো আসবে না রে যদি বয় বিপ্লব মানি জীবন দেয়া নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বয় কোথা থেকে কোন ভিন্ন শিশু কোন আমার দেশে বসল জুড়ে মির্জা পরের বেশ কোথা থেকে কোন নামে বসল জুড়ে মির্জা পরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্বয় ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্বয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বয় বিপ্লব বিপ্লব মানি জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বয় বিপ্লব বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বয়